শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ তোমাদের দাদাভাই তাড়াতাড়ি চলে এসছে, নিয়ে এসছে এক প্লাস্টিক তেলে ভাজা। তেলে ভাজা ও নিয়ে এসছে ঠিকই কথা, মুড়ি মাখাবো, কিন্তু চাটা আমি বানাবো না, চাটা ওকেই বানাতে হবে। সন্ধ্যের চা ওর ডিপার্টমেন্ট, আমি হারগিজ চা করবো না। কী কী নিয়ে এসছে দেখি। ওরে বাবা রে, নিয়ে এসছে এটা হচ্ছে বেগুনি চপ, তো একদম বেগুনিগুলো বেশ কি সুন্দর তো, বড় বড়, বাহ। আচ্ছা আর কি নিয়ে এসছে দেখি। বেগুনিটা কি সুন্দর দেখতে। একটা এটা হচ্ছে তোমার দাদা ভাই, এটা হচ্ছে আমি, মানিয়েছে না খুব সুন্দর। বেগুনিটাও নিয়ে এসছে নিজেদের মতো। চপ, চপ অনেকগুলো নিয়ে এসছে, চপ অনেকগুলো নিয়ে এসছে। ছোটোটার জন্য এর মধ্যেই থাক, গরম থাকবে। মা এটা আবার কিসের চপ?
টমেটোর চপ।
টমেটোর চপ, এগুলো দেখি। ফার্স্ট ট্রাই টমেটোর চপ দিয়েই হোক। ওমা, এই এক ফোঁটা টমেটো, চলো ঠিকই আছে। টমেটোর দিকটা আমি খাই, এই দিকটা তোমার দাদাভাই খাবে। লাল লাল টমেটো একদম, কি সুন্দর, দারুণ। এই হলো আমাদের সন্ধ্যের টিফিন। চলে এসো বন্ধুরা, সন্ধ্যের টিফিন করবে। একদম গরম গরম তেলে ভাজা, এটা আমি এঁটো করেছি, এটা সরিয়ে দিই। একদম গরম গরম তেলে ভাজা আর মুড়ি।